এরা এতদিন ধরে কিতা করলো? এই যে এমপি হইলো, মন্ত্রী হইলো, কিতা করলো এরা? এই একটা সামান্য মন্দির করে দিতে পারে না, আর খালি আইলেই ভোট দিলা ওরা। কালকের থেকে কালকের থেকে আমি একদিন আর লেট চাই না, কালকের থেকে এটা কাজ দরকার।
সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনারা ভিডিও শুরুতে দেখেছেন যে ব্যারিস্টার সুমন তার এলাকায় গিয়েছে, এলাকায় গিয়ে দেখলো একটা মন্দির একটা অসমাপ্ত হয়ে আছে, ওনার খালি খুঁটি কয়েকটা গাড়া আছে, আর কোনো কাজ করে নাই। ব্যারিস্টার সুমন উনি বলতেছেন যে এখানে যে আগে মন্ত্রী ছিল, এমপি ছিল, ওনারা কি কাজ করেছেন, ওনারা কোনো কাজ দেখাতে পারে নাই। এখন দেখা যাচ্ছে চুনারুঘাটের অবস্থা এমন অবস্থা যেখানে কোনো কাজ কাম কিছুই হয় নাই। যা করেছে ব্যারিস্টার সুমন সাহেবই করেছেন, এমপি না থাকা সত্ত্বেও। এখন সেই মন্দিরটা নিয়ে তারা কিছু কথাবার্তা বলছেন যে সেই এলাকার যারা হিন্দু সম্প্রদায়ের লোক তারা বলতেছে এইটার কাজ এখনো হয় নাই। তখন উনি বলতেছে এখানে যদি মন্দিরই না থাকে তাহলে ওরা পূজা কিভাবে করবে? এবং এমন ধরনের কথা বলেছেন যে আমি এমন কাজ করব যে আমার আপনাদের কাছে ভোট চাইতে হবে না, আপনারা ভোট আমার বাড়ি থেকে দিয়ে আসবেন, যদি এমন ধরনের কথা ব্যারিস্টার সুমন বলেছেন। এখন এখানে গিয়ে যে মন্দিরের এই বেহাল অবস্থা দেখে ব্যারিস্টার সুমন সাহেব কি উদ্যোগ নিয়েছেন এ নিয়ে বেশি কথা না বাড়িয়ে আসুন এই ব্যারিস্টার সুমন এখানে মন্দির নিয়ে যে উদ্যোগ নিয়েছেন সে মন্দির ব্যাপারে কি বলেছেন এবং এই মন্দিরটা কিভাবে এই পরিপূর্ণ কাজ করে দেবেন এটা কি বলেছেন, আমরা সেই ভিডিওটি দেখে আসি।
এটা এখানে দিব, আর গাছের তলে দিলাইলে
গাছের তলটা ভর্তি কর।
এর লাগে তো তৃণমূলে না আইলে নেতা হলে নেতা হলতে কর্মীরা করে কিনা এরা সুবিধার বাইরে। হ্যাঁ হ্যাঁ কিটা করতে এটা
হাত দিয়া না না সাত দিয়ে দেখ, সাত দিয়ে দেখ, হ্যাঁ সাত দিয়ে এক লাখ খাইলে
তিন লাগাইতে ভাই, সাত দিয়ে দিবাই ভারতে। রে আল্লাহ, এটা কি রাজনীতি চলছে দেশটাতে?
স্যার, আমি এটা নিয়ে একটা দরখাস্ত দিছি।
এবারে আমরা কোনো অনুদানই পাইছি না।
পাইছো না? এরা এতদিন ধরে কিতা করলো? এই যে এমপি হইলো, মন্ত্রী হইলো, কিতা করলো এরা? এই একটা সামান্য মন্দির করে দিতে পারে না, আর খালি আইলেই ভোট দিলা ওরা।
এটা সব চাঁদা তুলে হয়েছে, দশ টাকা পাঁচ টাকা।
আচ্ছা আমি তোমারে এইটা এই রাহেন কই, এদিকে আসো রাহেন। তুমি আগে আগামী কালকে থেকে সোহাগ ভাই আসো এদিকে। সেটা আসেনি জিতু ভাই, ভাইয়ের নাম কোথায়? খাজল হ্যাঁ আচ্ছা তুমি কই দাদা আসো।
কাজল ভাই, দাদা
কালকের থেকে কালকের থেকে আমি একদিনও আর লেট চাই না, কালকের থেকে এটা কাজ দরকার। দুইটা যদি উপরে ছাদ দেয়া লাগে, যা যা দেয়া লাগে, যেমনি যেটা লাগে, এরা জানে
ওই যে ঢালাই যে ইটা কম দিয়া ফিটনেসটা কম দিয়ে সাথ দিয়ে দেন, কত ষাট সত্তর হাজার টাকা খরচ হইব।
ছাদ দিয়ে দাও। যদি এরা যেভাবে বলে এরারে করো যা লাগে, আমি আর এটা দেখতে চাই না এইভাবে।
ওকে ওকে
আমি চাই আগামী সপ্তাহে আইলে পরে মোটামুটি একটা উদ্বোধনের মতো অবস্থা হয়ে যাবে। কথাটা বুঝছো? কারণ আমি কইয়া দিছিলাম এরারে যে একবারই ভোট দিবাই, পরের বার আমি আর ভোট চাইতাম না, তোমরা আমার ঘরে নিয়ে দিয়ে ভোট। হ্যাঁ কইছিলাম নি? আর এইভাবে আর চলতে পারে না। একটা মানুষ যদি পূজাই করতে না পারে তো কিসের এমপি আমি? কিসের নেতা? আমি এখানে মাল বানাইতাম আইছি?
ঠিক।
হ্যাঁ, তুমি কালকে থেকে এখানে খাম ধরাইয়া নাম্বার নাও, নাম্বার নাও, রাহানের নাম্বার নাও।
ঠিক আছে, এটা কালকে হবে।
এখানে একজনের লোকের নাম্বারটা নিয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ,
মেম্বারের নাম্বারটা
আপনি তোমারটা আলাদা, তোমারটা আলাদা, তোমার হইলো গিয়া
এখানে পাঁচ ছয় জনের নাম্বার মোবাইল।
এখানে মেম্বারের নাম্বার আপনি রাখেন ভাই নাম্বার নেন।
এরা আর কোনো জ্বালাইও না। আমি কোনটাম চাই যে এরা খালি আইয়া পূজা করতো,
না, এটা আগামী সপ্তাহে এটা কমপ্লিট হয়ে যেত।
ঠিক আছে? ঠিক আছে। আর এইভাবে আমার সাথে যোগাযোগ রাখবাই। কথা বলছি, তোমরা আমারে এত ঋণে ফালাইছো যে আমারে চা বাগানের মানুষ আমারে এত সম্মান দিছে যে আমি সারা জীবনে এই ঋণ পরিশোধ করার মধ্যে যে আশীর্বাদ আমারে করছো তোমরা, এটা আমি সারা জীবনে আমি এই ঋণ পরিশোধ করার মতো না। কথা বলছো দাদা? Thank you দাদা, thank you.
ভাই এদিকে রাস্তা
এই তোমরা কি বল টল চাও রে?
গাড়ি তো গাড়ি গাড়ি সাথে দিব।
চাও না, চাও না। জায়গা রে, জায়গা রে, বল চাও চায় না রে, বল চায় না রে। চাও নি বল? বল দিব তো। হ্যাঁ রাহান, হ্যাঁ রাহান, রাহান দুইটা বল, বলার বলের টাকা দিয়ে দুইটা বল। আর খেলবাইনি ভালো করে, করবাইনি ভালো করে, আর রাহান বার লাগে দোয়া করবাইনি।
এই লোকটা চিনা
যাও দোয়া করে যাও।
আপনারা কিনা দেন।